আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? হঠাৎ করে আপনাদের ভাইয়ের ফোন নষ্ট হয়ে যাওয়াতে ইমার্জেন্সিভাবে রাত 8টার দিকেই বের হয়ে যমুনা ফিউচার পার্কে চলে এসেছি mobile কেনার জন্য। দেখি mobile কিনতে পারি কিনা, আপনারা সাথেই থাকুন।
দেখছো বাচ্চাটা কিভাবে দাঁড়ায় আছে জোয়ানা, তো পা কাটা না, এক পা কি কোনো ভিড় আছে হালকা পাতলা। আসো, এশার আজান দিয়ে ফেলছে। আমরা এখন আছি মোবাইলের ফ্লোরে। সব থেকে মনে হয় মোবাইলের ফ্লোরে একটু ভিড় বেশি।
একটি বা দুটি mobile শপে ঢুকে mobile দেখার পরপরই মামার সাথে দেখা। মামা খুব জোরাজুরি করছিল খাবার খাওয়ানোর জন্য, কিন্তু আসলে যেতে পারিনি কারণ mobile কেনাটা খুব ইমার্জেন্সি ছিল এবং একটি মাত্র দোকানে দেখেছিলাম আমরা এর আগে, যে কারণে মামাকে বললাম যে না মামা সম্ভব না এই মুহূর্তে, আগে মোবাইলটা কেনা শেষ করি। যাই হোক, আমরা এখনও পর্যন্ত কিন্তু কোনো mobile চুজ করতে পারিনি, এখনও পর্যন্ত দেখে যাচ্ছি, দেখি কোন ফোন পছন্দ হয় কি না। মার্কেট প্রায় ক্লোজিংয়ের টাইমে আমরা ভিতরে ঢুকেছি।
আবারও ঘুরতে ঘুরতে সেই সেন্টার কোর্ট থেকে এখন আমরা নিচে চলে যাব। আগে দাঁড়াও, তোমার বাবাকে বলি দেখি।
আমাদের কাছে খুবই কম সময় ছিল এবং অপশনও খুব কম ছিল, যেহেতু অনেক দোকানই বন্ধ করে দিচ্ছিল। এই অল্প সময়ের মধ্যেই ইমার্জেন্সি প্রয়োজন বলেই একটি ফোন চুজ করে নেওয়া হয়েছে। এখন যাচ্ছি খুব তাড়াহুড়ো করে, জোয়ানার জন্য স্কুল shoe কিনতে হবে।
কোনো লোক নাই, একদম চুপচাপ, সব ক্লোজ। এই জন্য এগুলো বাবা এগুলো সব ঢেকে রেখে দিয়েছে, ক্লোজ হয়ে গিয়েছে তো।
খাওয়া যাবে এখন আমাদের পক্ষে। স্যান্ডউইচ খেতে চাই আমি।
এগুলো যে ক্লিন করতে শুরু করেছে বিএফসি।
থেকে দেখি
ঝটপট করতে হবে বেবি, কারণ হচ্ছে বন্ধের অন্ধকার, সব অফ করে দিয়েছে।
প্রত্যেকটা ফ্লোরের যে লিফট, দুই ধরনের লিফটই অফ করে দিয়েছে। এখন আমাদেরকে হচ্ছে পায়ে হেঁটেই নামতে হচ্ছে। যে এই লিফটগুলো কিন্তু হচ্ছে স্কেলেটর সব কিছুই অটো, উঠলেই একা একা চলে, কিন্তু এগুলো এই যে পায়ে হেঁটে নামতে হচ্ছে, কারণ অফ করে দিয়েছে। অফ করে দেওয়ার আগে কিন্তু বেশ অনেকক্ষণ মাইকিং করে। প্রত্যেক ফ্লোরে এই যে শাটার নামিয়ে দু একটি দোকান হয়তো বা খোলা আছে। আর মান্নাবারের এটা হচ্ছে ছেড়ে দিবে, এটা ঈদের আগের দিন যখন এসেছিলাম তখনও দেখেছিলাম। এই যে দেখেন, কেউ যদি নিতে চান তাহলে নিতে পারেন। কেটসের দোকান, সেটাও অফ। ঠিক আছে, আমরা বের হয়ে যাই। ভালো থাকবেন সবাই, আমাদের ভিডিও দেখবেন, ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।
প্রত্যেকটি দোকানে এভাবে সুন্দর করে ডামিতে গাউন, ফ্রক, ওয়েস্টার্ন ড্রেস অনেক কিছুই সাজানো থাকে, যেগুলো দেখতে আমার কাছে খুবই ভালো লাগে। তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। যেহেতু মার্কেট থেকে বের হয়ে যাচ্ছি, চোখে পড়লো, তাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। মার্কেট থেকে বের হয়ে নিচে গেটের সামনে এভাবে সুন্দর করে সাজানো আছে। ঈদ উপলক্ষে এই ডেকোরেশনগুলো হয়, দেখতে কিন্তু খুবই চমৎকার লাগে।